আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, জুয়াগির বন্ধুরা, জবানটা খুলে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান? তাইলে ঈমানদারের নামাজের দরকার আছে না নাই? সেজদা পাওয়ার মালিককে? সুন্নিরা কি কোনো মাজারে গিয়া সেজদা করে? যারা সেজদা করে তাকে সমর্থন করে? তাইলে তাহিরিকে মাজার পূজারি বলেন কেন? এই যে হাজার হাজার মানুষ বলতেছে না না না, আপনি কেন তাদেরকে মাজার পূজারি বলেন? তার মানে বোঝা গেল আপনারা যাচাই বাছাই না করে লাগাতার কথা বলার কারণে সমাজের মধ্যে ভাগ হতে হতে মুসলমান খণ্ড খণ্ড হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো বিল্লাহ। কার উপরে? আমানতু বিল্লাহ, ঈমান এনেছি কার উপরে? কেন আল্লাহর উপরে কেন আপনি ঈমান আনলেন? একটা মাত্র কারণে, আল্লাহু খালিকুনা, আল্লাহ হলো আমাদের স্রষ্টা, আমরা হইলাম আল্লাহর বান্দা। এক যুবকের দল, এই জন্য আমার আল্লাহ বললেন, যারা ইমানদার তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে, আর যারা ইমানদার না তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে না। যারা আল্লাহকে মানে না এরা নাস্তিক, বেঈমান, নাফরমান। কথা বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহর সঙ্গে শরীক করে তারা হলো মুশরিক, রাইট? যারা আল্লাহর সঙ্গে শরীক করে তারা হলো মুশরিক। আর যারা শিরিক করে, যারা মুশরিক, আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক শুধুমাত্র সাধারণ কোনো গুনাহ নয়, শিরিক বড় ধরনের জুলুম। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ সব মাফ করে দিতে পারেন, দুইটা গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। এক নম্বর যারা শিরিক করে, দুই নম্বর যারা বান্দার হক নষ্ট করে। আমার দেশের মধ্যে হক মাইরা খাওয়াইন না আছে না নাই? আসেনি রে বাবা, এই আসেনি? এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, কথাগুলো খন্ড খন্ড শুধু ঘটনা হিসাবে শুনবেন না, আপনারা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কথাগুলোর প্রতিফলন ঘটাবেন। এখন আল্লাহ প্রথম বলছেন ঈমান আনো আমি আল্লাহর উপরে। সবাই তো আল্লাহর উপরে ঈমান আনছি, কিন্তু আল্লাহর কথা যদি না মানি তাইলে আমরা ঈমানদার হতে পারবো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর উপরে ঈমান আনো, এরপর আমি বলতে চাই, আল্লাহকে তো ইহুদিরাও জানে, খ্রিস্টানরাও জানে, হিন্দুরাও জানে। এরপরও জানার পরও কিন্তু মুমিন না, জানার পরেও মুমিন কেন? এই জন্য আল্লাহ নামের পরে আল্লাহর উপর ঈমান আনার পরে ওয়াও লাগাইছে। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন আমার রাসূলের উপর ঈমান আনো। তাইলে হিসাবটা মিলায় দেখেন, লা ইলাহা, কথা বল, লা ইলাহা মুহাম্মাদুর, এটার নাম কালিমা। শুধুমাত্র যদি শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহকে না মানেন ইমানদার হবেন না। আল্লাহকে মানেন, নবীরে মানেন না, ইমানদার হবেন না। আল্লাহ এবং নবী মানার নাম হলো ঈমান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ওয়াজের ধারাবাহিকতায় কি আপনারা কষ্ট পাচ্ছেন? লাইন ঠিক আছে নি? লাইনে যেহেতু উঠতে গেছি, শেষ পর্যন্ত যাইতে হবে তো। শেষটা কোথায়? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সুবহানাল্লাহ কোনা রে? আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মাদিনা মাদিনা বলে জিকির করে রে, ঠিক না? যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো হয়। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও আমাদের জুয়াগের বন্ধু, ঈমান আনবো কার উপরে আর কার উপরে? নবীর উপরে। বাস, তার মানে বোঝা গেল যারা বলে মসজিদের মেহরাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না, এরা শুধুমাত্র নামে মুসলমান।
এরা শুধুমাত্র নামে মুসলমান। আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা জায়েজ আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা জায়েজ আছে না নাই? সাবধান বলে দিয়ে গেলাম, আল্লাহ রাসূলকে যারা আল্লাহ থেকে জুদা করতে চায় এরা কোনোদিন মুমিন হবে না রে। মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, এই পৃথিবীর মধ্যে জোড়াই জোড়াই আল্লাহ সৃষ্টি বানাইছে। আমার আল্লাহ নিজে জোড়া সাজ্জা জগৎটারে জোড়া জোড়া বানাইছে। কথা কোন ঠিক কিনা? আয় হায় হায়। এরপরে আমার আল্লাহ বলেন, ও ইমানদাররা, তোমরা যখন আমার নবীর উপর ঈমান আনবা, আমার উপর ঈমান আনবা, এরপরে তোমাদের উপর আরেকটা দায়িত্ব আছে। কয় কি? আমি আল্লাহ আমার বন্ধু নবীর উপরে যেই আসমানি কিতাব নাজিল করেছি, এই কিতাবটাকে তোমরা বিশ্বাস করতে হবে। আপনারা জবান খুলে বলেন, কোরআন মানতে হবে কি হবে না? আমাদের সংবিধানের নাম কি? আর জোরে বলেন নাম কি? এরপরে আমার আল্লাহ বলেন, এই আপনারা বলেন কোরআনের মধ্যে সন্দেহ আছে? এরপরে আমার আল্লাহ কয়, ও বান্দারা, আমারে মানছো, আমার বন্ধুরে মানছো, আসমানি কিতাব মানছো, আরো কিছু মানা লাগবে। কয় কি? আমার বন্ধু নবী দুনিয়াতে প্রকাশিত হওয়ার আগে এক অনেক নবীগণ দুনিয়ার মধ্যে এসেছেন, তাদের উপরে আমি আল্লাহ অনেক কিতাব দিয়েছি, ওই কিতাবগুলোকে তোমার বিশ্বাস করা লাগবে। এটাই হলো আমার আল্লাহ পাকের সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমার আল্লাহর সীমারেখা। তাইলে এই সীমারেখা যদি আপনি অস্বীকার করেন, ওয়ামাইয়াউসিল্লাহ, কেউ যদি আল্লাহর সঙ্গে অবাধ্যচারণ করে, খবরদার, সে কোনোদিন ইমানদার হতে পারবে না রে। চিৎকার বেড়ে কে আল্লাহ। এই হুজুর আসতেছে, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
নারে তাকবীর, নারে রিসালাত। ডক্টর মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন, মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, জোয়াগবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। ডক্টর মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন। জোয়াগবাসীর পক্ষ থেকে, জোয়াগবাসীর পক্ষ থেকে,
আমি তো ইশারা দিলাম, আপনার গাড়ি বন বন বন
তরিকা আহলে সুন্নাত ওয়াল জামাত ফেডারেশনের পক্ষ থেকে।
বন বন বন।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাইকে খুশি না বেজার? আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন করুন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আল্লামা ডক্টর মুফতি গোলাম মন্ডল নকশবন্দি মুজাদ্দিদি হুজুর এসেছেন। আপনারা কি খুশি না বেজার? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ। পড়ুন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও জুয়াগের বাবা, তিলকা হুদুদুল্লাহ মানে হলো আল্লাহকে মানতে হবে, কথা কোন ঠিক কিনা? আমার নবীকে মানতে হবে, কোরআনকে মানতে হবে। এর বাহিরে গেলে ওয়ামাইয়াসিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে অবাধ্যচারিতা করি এদের জন্য জাহান্নামের আগুন আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাকের পক্ষ থেকে যা কল্যাণকর বলা হয়েছে সেইগুলোকে আপনার গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। আদেশ এবং নির্দেশের মালিককে আরো জোরে কোনকে? আল্লাহ বলছে যা কল্যাণকর তোমরা গ্রহণ করো। আমি আপনাদের খেদমতে বারবার প্রশ্ন করতে চাই, আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ার মধ্যে কল্যাণকর গ্রহণ করতে বলছেন, এখন আপনারা বলেন আমার আল্লাহ কি নামাজের পক্ষে না বিপক্ষে? আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে?
আল্লাহ বলছে যা কল্যাণ করো তা গ্রহণ করো। আজকে জুয়াগের ময়দানে যদি কোনো নর্তকী আসতো, এটা হয়ে যাইত আল্লাহর সঙ্গে নাফরমানি। আজকে যদি জুয়াগের ময়দানে অসামাজিক অসামাজিক কিছু করত, আপনি যদি সহযোগিতা করতেন, তাইলে আপনি কিন্তু আল্লাহর বিধানের অবাধ্যচারণ করতেন। আর আজকে এখানে অশালীন কোনো অসামাজিক কোনো কাজ কারবার নাই, আপনি যে মাহফিলটা সাজাইলেন, মাহফিলের সহযোগিতা করলেন, আপনারা জবান খুলে বলুন, এতে আমার আল্লাহ কি খুশি না বেজার? আরো জোরে কন্যা, খুশি না বেজার? এই জন্য আমার বাবা এখন বলছে যা কল্যাণ কর গ্রহণ করো। হ্যাঁ পোলাপান, আল্লাহ বলছেন যা কল্যাণ কর তা গ্রহণ করো, যা অকল্যাণ কর তা থেকে দূরে থাকো। এর মানে হলো যা হালাল তা গ্রহণ করো, যা হারাম তা থেকে দূরে থাকো। এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। ভিতরে থাকলে মোমেন, বাইরে গেলে কমিন। এই জন্য আপনারা বলুন, আমার আল্লাহ পাক আর রাসূল নামাজের পক্ষে না বিপক্ষে, সুদের পক্ষে না বিপক্ষে, আপনি ঘুষের পক্ষে না বিপক্ষে, দুর্নীতির পক্ষে না বিপক্ষে? তাইলে বোঝা গেল হালাল এবং হারাম একত্রিত হতে পারে। ইজা ইজতিমা আল হালাল ওয়াল হারাম গালাবাল হারাম। আমি যখন আল্লাহ সুবহানাহু ওয়া নাজাইর পড়েছি, আমি খুব ভালো করে করে ওইগুলো ধারণ করেছি। ইদা ইজতিমা আল হালাল ওয়াল হারাম গালাবাল হারাম। হালাল এবং হারাম যদি একত্রিত হয়, হোক না 1 লক্ষ টাকা হালাল, এটার ভিতরে 10,000 টাকা হারাম ঢুকে গেছে। হোক না আপনার অল জমিনের ক্ষেত ধানে ভরপুর হয়ে গেছে, কিন্তু আরেকবারের ক্ষেতের পানি আইনা ভিতরে ঢুকাই দিলেন চুরি করে হক মাইরা, আপনার এই ফসলের দাম নাই। এটা হারামের মধ্যে হালালের সঙ্গে যখন হারামটা প্রবেশ করে, হারামটাই প্রাধান্য পায়। এক মণ দুধের সঙ্গে এক ফোঁটা শরাব যেমন। বড় করে বলুন, বড় করে বলুন। তাইলে আপনি এখন সিদ্ধান্ত নেন কোন পথে চলবেন। আপনি সিদ্ধান্ত নিতে হবে আজকে, আমরা হালাল খাবো, হারাম খাবো, হারাম খাবো, ব্যাস। কথা কি পরিষ্কার? এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমরা তো মনে করি মুসলমানের ঘরে জন্ম নিছি, আমরা মুসলমান। না না, এটার নামে যথেষ্ট নয়। মুসলমান নামে হলে চলবে না, কাজেও মুসলমানদের প্রমাণ লাগবে। কথা বলে আমরা দেশে আছে না চেয়ারম্যান সাহেব, ভিতরের মনিটরটা একটু তুইলা দেন, হ্যাঁ সাউন্ড একটু উঠাই দেন, উঠাই দেন, ভিতরে উঠাই দেন, চিকন কইরা একটু উঠাই দেন সাউন্ডটা। কোন দিকে আছেন দেখেন একটু। আপনি এদিকে বসেন চেয়ারম্যান সাহেব, ঠিক আছে।
ঠিক আছে, দিনের বেলা রাত্রে মাহফিল টাফিল কইরা, কালকে দেখছেন না ওই যে প্রতিবাদ কইরা গলা মলা ভাঙ্গা লাইছি, আবার রাত্রে যাইয়া মাহফিল করছি, আবার এখান থেকে মাহফিল করে যাবো আবার লালমাই, কালকে দিনের বেলা আবার মুরাদনগর, রাত্রে আবার আরেক জায়গা। এই রমজানও 30টা মাহফিল করছি, ঈদের দিনও করছি। সংসারটা টিকার মতন না, বিভিন্ন অভিযোগ আছে, থাকলেও খেদমত করতেছি যেহেতু বোঝাই চলতেছি আর কি। না হ্যাঁ কামাল ভাই, ঈদের দিন হয়েছে, আমি মনে নাই যে ঈদের দিন দাওয়াত আছে। পরে আমার বউ লইয়া বাচ্চা চালিয়ে রওনা দিছি, শ্বশুর বাড়ি গিয়ে আলি ঢুকমু, এমনি ফোন আইছে ড্রাইভারের কাছে, হুজুরে কোনটা করার সময় আইব? ড্রাইভার যে কোন জায়গা? সোনারগাঁ। আরে কোন জায়গা? হল হলিয়া। তখন আমি কি রে ডায়েরিটা দেখছেন দি দেখি যে ঈদের দিনও মাহফিল। পরে কইলাম যে এটা কাম করো, এখন তো 10:30 বাজে আছে, আর মাইক ভিতরে ধরার কথা 10টা, আমি আর ঘরে ঢুকতাম না, তুমি যাওগার ভিতরে। এর ফোন দিয়ে ব্যাগ টেক ফাটাইছি। আর পরে আমি আর গাড়ি ভিতরে না ঢুকে গাড়ি ঘুরাই গেছি গে মাহফিল। অন হ্যাঁ মাথা দেখছে না সবাই বই রয়েছে না রিসিভ করবার লাগিয়া, অন আনন্দ করা শেষ নি, হ্যাঁ আসতেছে একটা আমি দিকে ঘরের কথা কই না, হগতে কইব রে, কারণ হগতে তো ঘরে ধরা, আমি তো ঘরে ধরা না রে বাবা, আমি ঘরে মিলাই মিলে মিশে ম্যানেজ আছে না, ম্যানেজ লাগে না ও আর আসে আসতেছে না, আসতেছে। মারহাবা জোরে কর। রমজান 30টা মাহফিল করছি, ঈদের পরের দিন থেকে এই মাত্র শুরু করছি, আরো 9 মাস আল্লাহ বাঁচলে করুন। কোরবানির দিনে বলে ফুরে গেছে, বুঝতেছেন ব্যাপারটা, মাথাটা ফুরে এলেমেল। ওই আজকে আইছে, ওই ঈদের 3 দিন পরে দাওয়াত নিবার লাগিয়া কইলেন না কোন জায়গায় জানে নাসির ভাই নেই। ওহন ঈদের পরে রমজান তো শেষ করছি 26 সালে, মানে ঈদের পরও 19 দিন লিখে লাইছি। ওই এখন রমজান তো আইছে, এক রমজান গেছে, লেখা শেষ। তবে কথা সেটা না, কথা রইলে ভাই অনুরোধ করে কইয়া যাই, কষ্ট করে খেদমতটা যেহেতু করি, আপনি বুঝেননি দিনে মাহফিল করা কত কষ্ট। রাত্রে 3টা মাহফিল করলো, দিনে একটা মাহফিল কষ্টের সমান হয় না, বুঝতে পারছেন ব্যাপারটা? এই যে ঢোকার সময় হুজুর খাইবেন না স্টেজ উঠবেন, এরা লক্ষণ দিকে মনে করতেছি খাইলে মনে হয় এরা আর কষ্টইব না, কইরো না, বুঝছি আমি এটা, খাইলে মনে কষ্টইব। আর একটা মনে মনে ভাবছি যে গণ্যমান্য ব্যক্তির স্টেজে বয়ে রয়েছে, বাদ দেখাওন এক কাপ চা খাইলে জায়গা যাবে শরীরটা। মানে আপনি কষ্ট করে যদি ওয়াজ করতাম আইসি, আপনি সিদ্ধান্ত পানিটা দেন সবাই, পানিটা দেন, এটা একটা ভালো একটা জিনিস আছে, দেন সবাই দেন। ইসরায়েলের পণ্য আসেনি? ইসরায়েলের হ্যাঁ আছে আছে, মাম মাম ঠিক আছে, মাম ঠিক আছে, দাও মাম দেন, মাম দেন, মাম দেন, ফ্রেশ দেন, ফ্রেশটা ঠিক আছে রে, এই দেশের নি? আচ্ছা ঠিক আছে। একটা আছে না এলি কি রে করে না কিনলে আছে আরেকটা আছে, হ্যাঁ একু একু একই ফেনা খাইবেন না, দেন দেন পানি দেন, এটি খান বিসমিল্লাহ করে। সবাই আওয়াজ করে আল্লাহু আকবার। তো সিদ্ধান্ত নেন, কল্যাণের পথ গ্রহণ করবেন না অকল্যাণের পথ? তো নামাজ কি কল্যাণ না অকল্যাণ? তাহলে এই কল্যাণটা ধরে রাখার দরকার আছে না নাই? এখন তো আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ যে বলছে হে ঈমানদারগণ, তোমরা আমারে মানো, নবীরে মানো, কিন্তু ইসলামে যে ঢুকবা পরিপূর্ণভাবে ঢুকবা। তো আমরা যে নামাজ পড়তেছি, নামাজ কি কল্যাণ না অকল্যাণ? আরো জোরে। এই কল্যাণের পথে গ্রহণ করো, কিন্তু গ্রহণ করার ভিতরে যায় ভেজাল আছে। দেখবেন নামাজের ওয়াজ করতে দিচ্ছেন, বহুত নামাজি প্রথম কাতারে পড়ে, একবারে প্রথম কাতারে একবারে আল্লাহর ওলি, কিন্তু খবর নিয়ে দেখেন সুদখোর নাম্বার 1। হাত তুলে ঠিক না বেঠে? তাহলে এটার নাম কি পরিপূর্ণ মুসলমান হইছে? খবর নিয়ে দেন ঘুষখোর নাম্বার 1। নামে তো মুসলমান ঠিক আছে, আব্দুর রহমান, আব্দুল জলিল। আরে নাম যে কইছে মানে এরা রাগ করে। আরে হ্যাঁ আচ্ছা, নাম তো অভাব নাই, নাম তো সুন্দর, মুখের দাড়িও তো আছে, মাথার টুপিও তো আছে, নামাজও আছে। খবর নিয়ে দেখেন 2 নম্বর লাগা লাগা টেহা লাগা। ও আমরা দেশের মহিলারাও হন সুদকা। কথা কি সত্য বলতেছি? তো এটা কি পরিপূর্ণ মুসলমান হইছে? পরিপূর্ণ তো হইছে। তাহলে আমরা পরিপূর্ণ হইলে হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। ইদানিং আমি এই ওয়াজগুলো যখন করি, অনেকে আমার প্রতি বিরূপ কয়, কয় কি ও ইদানিং আমি সুদের ওয়াজ বেশি করে। তাহির হুজুর 22 বছর ধরে ওয়াজ করে, 22 বছর ওয়াজের ভিতরে প্রত্যেকটা ওয়াজে সুদের ওয়াজ আছে, মা বাপের ওয়াজ আছে। তাহির হুজুর এটা ওই অন্য অন্য হুজুরের মতন না। আমার একবারে কইছে ধরে তো লই যাবো, নিলে কেন বোকা। আমি কইছি আমার হাতের কবজার দাম আছে। কেন দাম আছে? আমার কবজা দিয়া জীবনে কোনোদিন রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কালি লিখি নাই। এই জন্য আমাদের সুন্নিদের কবজার দাম আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জবানের দাম আছে। এই জবান দিয়ে জীবনে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ইসরাইলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে আল্লামা পীর মুফতি গিয়াসুল্লাহ তাহেরী সাহেব।
বাজান দলিলে যা আছে তাই করেন না, একটা নেগেটিভ আর একটা। তো আমি আমার লাইফকে আখিরাতের জন্য প্রস্তুত করতে গেলে কি নেগেটিভ না পজিটিভ? তো আল্লাহ পাকের পক্ষ থেকে যা কল্যাণ তাই তো গ্রহণ করতে হবে। আমার বেটা দিয়েছে নামাজের ওয়াজ করতাম, তো ফাউন্ডেশন ঠিক না করে নামাজের ওয়াজ করে কাম হইব? খালি মসজিদে আপ্পালে কাম হইব? কপালে দাগ ফেলে লাভ হইব? গিরার মধ্যে কর ফেলে লাভ হইব? আপনি নামাজ পড়বেন, সুন্দর করে নামাজ পড়তেছেন, মুয়াজ্জিনে দমক মারেন, মুয়াজ্জিন শাহ আরে মধ্যে লাইন, অথচ 1 মিনিট আরো বাকি আছে। ইমাম সাহেব নামাজটা দেরি করলোই, পিছন দিকে বইয়া বইয়া কয় ইতা কইলে তাহির হুজুর পারে না। আজকে জোয়াগের মসজিদে যাই দেখবেন খালি দুরূদ শরীফ পড়তে না, বৈঠকের মধ্যে বৈশা হেমাতা কাশি মারে, হেমাতা কাশি মারে, পিছন দা কাশি মারে। ইমাম সাহেবের মিস কল দেয়, কাকদার সালামটা ফিরাইলেন, বাজার আমার আব্বা বই হইছে। কাশির কাশি একটা প্রথম দিবে এমনি, এরপরে এরপরে আস্তে আস্তে কাশির পরিমাণ বাড়ে না কমে। এটা হলো ওরে বাটফার। হাত আমার পোলাপানি করি, এই পোলাপানি কর, ঠিক আছে নি? না,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরী সাহেব।
আওয়াজ করে।